জয় যিশু। ঈশ্বরের ধন্যবাদ হোক, প্রভু যিশু ধন্যবাদ হোক, সর্বশক্তিমান ঈশ্বরের ধন্যবাদ হোক। জয় যিশু। আজকের যে টপিক, প্রার্থনা আমরা কিভাবে করব। আমি কিছুই জানি না প্রার্থনা কিভাবে করতে হয়, প্রভু যিশুতে প্রার্থনা কিভাবে করতে হয়, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। চলুন দেখে নিই প্রার্থনা আমরা কিভাবে করব। খুব সিম্পল ব্যাপার, প্রার্থনা নিয়ে এত কিছু বিশেষ কিছু নেই, খুব সাধারণ ব্যাপার। আমরা ঈশ্বরের কাছে আগে যেভাবে যে যাকে ভালোবাসত, যে যেভাবে ডাকতো, ঠিক সেইভাবেই ডাকবে, একটু অন্য ধরনের। বাইবেল আমাদেরকে কী শিক্ষা দেয়? মথি 6 অধ্যায় 6 থেকে 14 পদের মধ্যে এই প্রার্থনা বিষয়ক শিক্ষা বাইবেল আমাদেরকে দেয়। এখানে 6 অধ্যায় 6 থেকে 14 পদ আমরা একটু দেখলে ভালো বুঝতে পারবো। কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও, আর দ্বার রুদ্ধ করিয়া তোমার পিতা যিনি গোপনে বর্তমান তাহার নিকটে প্রার্থনা করিও, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দিবেন। হালেলুয়া। এখানে ঈশ্বরের বাক্য বলছে, তুমি যখন প্রার্থনা করো তখন অন্তরাগারে প্রবেশ করিও, মানে একদম অন্তর থেকে প্রার্থনা করতে হবে। অন্তরাগারে প্রবেশ করা মানে একদম অন্তর থেকে প্রার্থনা করতে হবে। আমার প্রার্থনা চলছে, চলতে চলতে কেউ এলো, আমাকে ডিস্টার্ব করলো, এইরকম বিষয়টাকে যেন না হয়। আমি যখন প্রার্থনা করব, ঘরের দরজা বন্ধ করে আমি নিরিবিলি একটা জায়গায় বসলাম, বা দরজা না বন্ধ করে এমনি দরজা ঠেলে দিলাম যাতে না কেউ আসতে পারে বা কেউ ডিস্টার্ব করতে পারে। আমি নিরিবিলি স্থানে বসলাম যেখানে আমাকে কেউ ডিস্টার্ব করবে না, বা হতে পারে কোনো ফাঁকা মাঠের মধ্যে আমি নিরিবিলিতে আমি একটা জায়গায় বসলাম, সেখানে আমি ঈশ্বরের সঙ্গে আমি কথা বলবো, নিরিবিলিতে বসবো, আমি সেই রকম জায়গা হতে পারে। এবং সেই জায়গায় বসে একদম যখন আমি প্রার্থনা করব তখন সমস্ত চিন্তা ভুলে যেতে হবে। মনে আমরা যখন প্রার্থনা করি অনেক কিছু চিন্তা, আমি এটা কি করবো, ওটা কি করবো, এদিকে মুখে বলছি আর ওইসব চিন্তা ভাবনা আসছে, এইসব কোনো কিছু করা যাবে না। একদম যখন প্রার্থনা আমি করব তখন আমি আর যাকে প্রার্থনা আমার জানাচ্ছি, অর্থাৎ ঈশ্বর, আমি আর ঈশ্বর, এই দুজন ছাড়া আমাদের মধ্যবর্তী যেন কেউ না থাকে। তাই এখানে ঈশ্বরের বাক্য বলছে, তুমি যখন প্রার্থনা করিও তখন অন্তরাগারে প্রবেশ করিও, একদম অন্তর থেকে প্রার্থনা করিও। এটাই হচ্ছে প্রথম, একদম মনকে কন্ট্রোল করে নিজেকে রাখতে হবে। একদম সেই রকম স্থান প্রথমে আগে বাছতে হবে, বাছার পরে মনকে একদম নিখুঁতভাবে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করে প্রার্থনায় বসতে হবে। তারপরের স্টেপে, আর প্রার্থনাকালে তোমরা অনর্থক পুনরুক্তি করিও না, যেমন জাতিগণ করিয়া থাকে, কেননা তাহারা মনে করে বাক্যবাহুল্যে তাহাদের প্রার্থনার উত্তর পাইবে।
জগতের লোকে মনে করে যে আমি বারবার বারবার বললে আমি প্রার্থনার উত্তর পেয়ে যাব, আমি প্রার্থনার উত্তর পেয়ে যাবো। বা রাস্তায় যাচ্ছি, যেতে যেতে কোনো দেখলাম সেখানে কি সাধারণত এরকম করে নেওয়া হয়, কিন্তু এই বিষয়টার মধ্যে প্রার্থনা ঈশ্বর কখনো উত্তর দেয় না। এইরকমভাবে প্রণাম বা প্রার্থনা জানালে মুখে মুখে বললাম, রাস্তায় যাচ্ছি মুখে মুখে বললাম আর এরকম করে নিলাম, এই প্রার্থনার কখনো উত্তর পাওয়া যায় না। ঈশ্বর বলছে যদি তুমি প্রার্থনা করো অন্তরাগারে প্রবেশ করিও, আর অন্তরাগারে প্রবেশ করি যিনি অন্তর্বর্তী ঈশ্বর তার কাছে অন্তর থেকে তোমার বিষয়টা জানাও। তোমার বিষয়টা তুমি যখন অন্তর থেকে তাকে জানাবে, সে তোমার প্রার্থনা শুনবে আর সে তোমাকে উত্তর দেবে। হালেলুয়া। এই প্রার্থনার কয়েকটা স্টেপ আছে। প্রথমে আমরা কি দেখলাম? প্রথম থেকে যে মনকে আগে কন্ট্রোল করতে হবে, যাকে প্রার্থনা জানাচ্ছি তিনি আর আমি ছাড়া মধ্যবর্তী আর কেউ নেই। দ্বিতীয় স্টেপ কি আছে? এক কথা বারবার বলা যাবে না। এক কথা যে প্রভু আমার এই সমস্যা আছে, এ আমাকে বকছে, এ করছে, সে করছে, তুমি আমাকে উদ্ধার করো, তুমি ছাড়া কেউ নেই, তুমি আমাকে উদ্ধার করো, প্রভু এ বকছে, এ বকছে, এইরকম বিষয়টা করা যাবে না। মানে এক কথা বারবার বলে যাচ্ছি, বারবার বলে যাচ্ছি, এই বিষয়টা করে। ঈশ্বর সব শুনতে পায়, ঈশ্বর সমস্ত কিছু জানে, ঈশ্বরকে একবার বললেই তিনি সব শুনতে পাবে। এই দুটো বিষয়, মনকে ঠিক রাখতে হবে এবং যা চাইছি একবার মন থেকে বলতে হবে এবং সেটা অন্তর থেকে একবার বলতে হবে। দ্বিতীয় বিষয় গেল। তৃতীয় বিষয়, এই বিষয়গুলো মনে রাখতে হবে, প্রার্থনার সময় এই বিষয়গুলো মনে রাখতে হবে। এবারে প্রার্থনায় আমি বসলাম, বসার পরে প্রার্থনা আমি শুরু করছি। শুরুতেই এইরকম প্রার্থনা করতে হবে, ঈশ্বর তোমার ধন্যবাদ হোক, গৌরব হোক, প্রশংসা হোক। প্রথম স্টেপ, ঈশ্বরের ধন্যবাদ দিতে হবে। এই সমস্ত কিছু সৃষ্টির মালিক সর্বশক্তিমান ঈশ্বর, তিনি সব কিছু সৃষ্টি করেছে, আমাকে আপনাকে সমস্ত কিছু সৃষ্টি করেছে। সেই সৃষ্টির নিরিখে ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। কারণ আমাদের শরীরে যা কিছু অঙ্গ প্রত্যঙ্গ যা দিয়েছে সব কিছু কিন্তু আমাদের প্রয়োজনে লাগে। একটাও আপনি বলতে পারবেন না যে এই জিনিসটা আমার প্রয়োজনের অতিরিক্ত, আমার লাগে না, এটা না হলেও আমার চলবে। একটাও জিনিস নেই, সমস্ত কিছু আমার প্রয়োজনের। তার মানে ঈশ্বর তিনি নিখুঁত করে আমাদেরকে বানিয়েছে। আমাদের এই দেহ বানানোর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। সমস্ত কিছু বিষয়ের জন্য ঈশ্বরকে প্রথমে ধন্যবাদ দিতে হবে। কিভাবে ধন্যবাদ দিতে হবে? যে আপনি বসবেন, বসে চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করে আপনি ঈশ্বর অর্থাৎ প্রভু যিশুর কাছে আপনি প্রার্থনা করছেন। প্রভু যিশুর সেই ক্রুশের ছবি আপনি মনের মধ্যে নেবেন, সমস্ত কিছু বাদ দেবেন, শুধু প্রভু যিশুর ক্রুশের ছবি আপনি মনের মধ্যে নেবেন। নিয়ে প্রভু যিশুর কাছে আপনি ঈশ্বরের ধন্যবাদ দেবেন, প্রভু যিশুর ধন্যবাদ দেবেন, পবিত্র আত্মার ধন্যবাদ দেবেন, ঈশ্বরের ধন্যবাদ দেবেন, প্রভু যিশুর ধন্যবাদ দেবেন, পবিত্র আত্মার ধন্যবাদ দেবেন।
বলবেন, ঈশ্বর তোমার ধন্যবাদ হোক, সমস্ত কিছু বিষয় তুমি আমাকে দিয়েছো, আমার এই পরিস্থিতি, যা কিছু আমাকে এত বড় করেছো, যা কিছু আমাকে তুমি দিয়েছো, সমস্ত কিছু বিষয়ের নিমিত্ত তোমাকে ধন্যবাদ জানাই। তোমার গৌরব, তোমার প্রশংসা করি, তোমার আরাধনা করি, তোমার স্তুতি করি, হালেলুইয়া বলে তোমার ধন্যবাদ করি। প্রভু যীশু তোমার ধন্যবাদ, ধন্যবাদ, তোমার ধন্যবাদ হোক। হোসান্না হোসান্না প্রভু যীশু তোমার ধন্যবাদ, তোমার গৌরব প্রশংসা করি, হোসান্না হোসান্না বলে ধন্যবাদ করি। পবিত্র আত্মা তোমার ধন্যবাদ করি, গৌরব করি, প্রশংসা করি, হোসান্না হোসান্না, গৌরব গৌরব, প্রশংসা দিই, প্রশংসা দিই প্রভু যীশু, ঈশ্বরের ধন্যবাদ করি। এই ধন্যবাদ বিষয়টা আপনি একটু দীর্ঘ সময় করবেন, মানে ঈশ্বরকে শুধু সমস্ত কিছু বিষয়ের জন্য ধন্যবাদ দেবেন, ধন্যবাদ দেবেন, গৌরব দেবেন, প্রশংসা দেবেন, কারণ সমস্ত কিছুর নিমিত্তে ঈশ্বরই প্রশংসা পাওয়ার যোগ্য, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টি করেছেন। হালেলুইয়া। এর পরের স্টেপ হচ্ছে আমাদের পাপ ক্ষমা চাইতে হবে। ধন্যবাদ দেয়া হলো, সমস্ত কিছু বিষয়ে ধন্যবাদ দেয়া হলো, তার পরের স্টেপ হচ্ছে পাপ ক্ষমা চাইতে হবে। আমরা যখন সমস্যায় পড়ি, আমাদের কোনো না কোনো পাপের বন্ধন আমাদের জীবনে আছে। আমাদের যদি একটু জ্বরও হয়, সর্দি হয়, কাশি হয়, তার নিমিত্তও আমাদের কোনো অবাধ্যতা আছে, কোনো পাপ আছে আমাদের মধ্যে। এই কারণে আমাদের জীবনে সমস্যা আছে। আমরা বুঝতে পারি না কিভাবে এলো, কিভাবে এটা হয়ে গেল, আমি তো ভালো ছিলাম, আমি তো সুন্দর ছিলাম, তাহলে এই সমস্যায় আমি পড়লাম কেন? কোনো না কোনো পাপের বন্ধন আমার মধ্যে আছে, সেই কারণের জন্য আমি এই সমস্যার মধ্যে পড়েছি। আর এই পাপ আমাদেরকে প্রথমে ক্ষমা চাইতে হবে প্রভু যিশুর কাছে। সেই প্রভু যিশুর কাছে আমরা এই প্রথমে ধন্যবাদ দেব, তারপরে পাপ ক্ষমা চাইব। গালাতীয় 3 অধ্যায় 13 পদে লেখা আছে, যে গাছের গুঁড়িতে টাঙানো যায় সেই শাপগ্রস্ত। যে গাছের গুঁড়িতে টাঙানো যায় সেই শাপগ্রস্ত, মানে আমাদের পাপের জন্য প্রভু যিশুকে গাছের গুঁড়িতে টাঙিয়ে শেষ করা হয়েছে। প্রভু যিশু আমাদের পাপের জন্য তিনি গাছের গুঁড়িতে রক্ত ঝরিয়েছে, আমাদের পাপের জন্য তিনি মৃত্যুবরণ করেছে, আমাদের জন্য তিনি পবিত্র হয়েও তার সেই পবিত্র ব্লাড আমাদের জন্য দিয়েছে। আমাদেরকে প্রভু যিশু তার পবিত্র ব্লাড দ্বারা তিনি কিনে নিয়েছে। তাই আমরা যখন পাপ ক্ষমা চাইব, আমরা যখন প্রভু যিশুর কাছে চাইব যে প্রভু যিশু তোমার পবিত্র ব্লাড দ্বারা আমার পাপ ক্ষমা করো, আমি পাপী, আমি পাপী, আমি পাপে ডুবে গেছি, তোমার পবিত্র ব্লাড দ্বারা আমার পাপ তুমি ক্ষমা করো, তখন প্রভু যিশু তার পবিত্র ব্লাড দ্বারা আমাদের পাপ ক্ষমা করবে, আমাদেরকে এই খাত থেকে উদ্ধার করবে, আমাদেরকে সমস্ত সমস্যা থেকে উদ্ধার করবে। হালেলুইয়া।
প্রথম যোহন 1 অধ্যায় 9 পদে লেখা আছে, যদি আমরা আপন আপন পাপ নিজ মুখে স্বীকার করি, তাহাতে তিনি বিশ্বস্ত ও ধার্মিক, তিনি আমাদের সমস্ত পাপ অপরাধ ক্ষমা করিবেন আর অধার্মিকতা হইতে আমাদের শুচি করিবেন। এখানে ঈশ্বর বলছে যে আমরা যা কিছু পাপ করেছি, হতে পারে সেই পাপ আমি জ্ঞানত করেছি, অজ্ঞানত করেছি, যে পাপ আমি জানি যে এটা আমি ভুল করেছি, এটা আমার করা ঠিক হয়নি, বা আমি কাউকে অপমান করেছি বা কাউকে আঘাত দিয়েছি, এটা আমার করা ঠিক হয়নি, আমি জানি, সেই ক্ষেত্রে সেই প্রার্থনার সময় আপনার মধ্যে তো প্রভু যিশু, আপনি শুধু প্রভু যিশুকে জানাচ্ছেন, ঈশ্বরকে জানাচ্ছেন, আপনার সমস্যার কথা, প্রার্থনার বিষয় আপনি ঈশ্বরকে জানাচ্ছেন। সে ঈশ্বরকে আপনি ওই সমস্ত কিছু বিষয়টা ঈশ্বরের কাছে তুলে ধরুন যে প্রভু যিশু, আমি অমুক জায়গায় গিয়ে এই পাপ করেছি, আমি একে গালমন্দ দিয়েছি, একে মন্দ কথা বলেছি, একে অপমান করেছি, কাউকে মেরেছি, আমি তার ক্ষতি করেছি, তার জিনিস চুরি করেছি, এই যা কিছু বিষয়ে আমি পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। যখন আপনি নিজের মুখে আপনার পাপ স্বীকার করবেন, তখন ঈশ্বর তিনি আপনার পাপ ক্ষমা করবে, তিনি আপনাকে ওই পাপ থেকে মুক্তি দেবে, তিনি আপনাকে ওই পাপের বন্ধন থেকে বের করে নিয়ে আসবে আপনাকে। আপনি তখন পবিত্র হবেন, আপনি তখন শুচি হবেন। হালেলুয়া। প্রভু যিশুর কাছে সেই পবিত্র হওয়ার পবিত্র ব্লাড আছে। সেই ব্লাডকে যখন আমরা যাঞ্চা করব, যখন আমরা চাইব, তখন প্রভু যিশু আমাদেরকে দেবে, আর তার পবিত্র ব্লাড দ্বারা আমরা পাপ থেকে মুক্ত হব। হালেলুয়া। তারপরে স্টেপ হচ্ছে আমরা পবিত্র আত্মাকে চাইব। যখন আমাদের পাপ ক্ষমা হবে, তখন পবিত্র আত্মা আমাদের মধ্যে আসবে। আমরা পবিত্র আত্মাকে চাইব যে পবিত্র আত্মা তুমি এসো। আর এই পবিত্র আত্মা আমাদেরকে ঈশ্বর পাঠিয়ে দেন, ঈশ্বর দেন আমাদেরকে পবিত্র আত্মা। এই পবিত্র আত্মাকে চাইতে হবে ঈশ্বরের কাছে যে ঈশ্বর তোমার পবিত্র আত্মাকে আমাকে দাও, আমি চাই তোমার পবিত্র আত্মাকে চাই আমার জীবনে, তোমার পবিত্র আত্মাকে তুমি আমাকে দাও, তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে এনার্জি দাও, পাওয়ার দাও। যখন এই সমস্ত কিছু বিষয় আমি চাইব ঈশ্বরের কাছে, তখন ঈশ্বর আমাকে ভরিয়ে দেবে। হালেলুয়া। ঈশ্বর আমাকে সাহায্য করবে, সমস্ত দিক থেকে ঈশ্বর আমাকে সাহায্য করবে। যখন আমার পাপ ক্ষমা হবে, তখন দেখবেন আপনার মধ্যে এক ঐশ্বরিক শক্তি বিরাজ করবে। আপনি যেন হালকা হয়ে গেছেন এবং নিজেকে এক অন্যরকম অনুভব করছেন আপনি নিজেকে। হালেলুয়া। তারপরে আপনার যা কিছু সমস্যা, যা কিছু দুঃখ, যা কিছু যন্ত্রণা, সমস্ত কিছু আপনি উজাড় করে ঈশ্বরের কাছে বলুন।
সেই টিউবওয়েলের গোড়ায় গিয়ে আপনি জল আনতে গিয়ে আপনার যত সংসারের দুঃখ কষ্ট যা কিছু আছে সব ওই পাড়া প্রতিবেশীর কাছে না বলে, কোনো মানুষের কাছে না বলে আপনি মন খুলে প্রভু যিশুর কাছে বলুন। প্রভু যিশুর কাছে আপনি উজাড় করে সমস্ত কিছু বলুন। যখন আপনি উজাড় করে প্রভু যিশুর কাছে সমস্ত কিছু বিষয়ের নিমিত্ত আপনি ক্ষমা চাইবেন আর প্রভু যিশুর কাছে বলবেন, তখন প্রভু যিশু আপনাকে সাহায্য করবে। প্রভু যিশু আপনার চোখের জলকে মুছিয়ে দেবে। প্রভু যিশু আপনার সমস্ত দুঃখ থেকে আপনাকে শান্তি দেবে, কারণ প্রভু যিশুর কাছে আছে সেই শান্তি। হালেলুয়া। আর এই সমস্ত কিছু প্রার্থনা চাওয়ার পরে আপনাকে বলতে হবে, এই প্রার্থনা, এই সমস্ত কিছু প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। চাইতে হবে প্রভু যিশুর নামে। এই সমস্ত কিছু প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম। লাস্টে আমেন। লাস্টে বলতে হবে আমেন। আমেন অর্থাৎ অর্থ হচ্ছে আমি যা কিছু এত সময় প্রার্থনার মাধ্যমে যা কিছু চাইলাম আমি সব পেয়ে গেছি। এই আমেন কথার অর্থ আমি যা কিছু চাইলাম আমি সব পেয়ে গেছি। প্রথম থেকে প্রার্থনার বিষয়টা আরেকবার যদি বলে দিই সুন্দর ভালো হবে। প্রথমে বসতে হবে, আপনি একটা জায়গায় নিরিবিলিতে বসবেন। বসার পরে যাতে না কেউ ডিস্টার্ব করে সেই রকম জায়গা আপনি বাছবেন এবং আপনার মনকে আপনি স্থির করবেন। মনকে স্থির করে মনের মধ্যে প্রভু যিশুর সেই ক্রুশে যে বলি হয়েছিল, গাছের কুনিতে যে টাঙানো গেছে, সেই ছবি আপনি মনে মনে কল্পনা করবেন। সেই ক্রুশের ছবি আপনি মনে মনে কল্পনা করবেন। আর সমস্ত চিন্তা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। প্রভু যিশুর সেই ক্রুশের ছবিটাকে আপনি মনে মনে কল্পনা করবেন। কল্পনা করে আপনি ঈশ্বরকে ধন্যবাদ দেবেন। সমস্ত কিছু বিষয়ের নিমিত্ত ঈশ্বরকে ধন্যবাদ দেবেন। ধন্যবাদ দেওয়ার পরে প্রভু যিশুকে ধন্যবাদ দেবেন, পবিত্র আত্মাকে ধন্যবাদ দেবেন। এই ধন্যবাদের পরে আসবে আপনার পাপ ক্ষমা। আপনি সমস্ত কিছু বিষয়ে যা কিছু ভুল করেছেন সমস্ত কিছু বিষয়ে আপনি পাপ ক্ষমা চাইবেন। এই পাপ ক্ষমা চাওয়ার পরে পবিত্র আত্মাকে আহ্বান করবেন। আপনার জীবনে পবিত্র আত্মাকে চাইবেন, ঈশ্বরের কাছে পবিত্র আত্মাকে চাইবেন। ঈশ্বরের কাছে এই পবিত্র আত্মা চাওয়ার পরে আপনার যা কিছু প্রার্থনা সমস্ত কিছু ঈশ্বরকে আপনি বলুন। আপনি মুখ খুলে, আপনি একদম মন খুলে প্রভু যিশুর কাছে সমস্ত কিছু বিষয়ে চান। সমস্ত কিছু বিষয়ে চাওয়ার পরে এই যা কিছু প্রার্থনা চাইলাম প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, এই কথা জাস্ট বলার পরে লাস্টে বলবেন আমেন। জয় যিশু। এই সমস্ত কিছু প্রার্থনা জন্য প্রভু যিশুকে ধন্যবাদ দিই। আমেন।